নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলায় এখন এই দেখো বাসনের গোছা, এখন বাসন মাজবো ঠান্ডা জলে। আগের দিন মাজতেই পারিনি বাসন, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, বাসন মাজতে পারিনি। তো চলো এখন গ্যাস পরিষ্কার করি, বাসন মাজি, ঝাঁটপাট দিই। আর সকালবেলা উঠে এই দেখো সবজিপাতি কেটে নিয়েছি। তখন বাজে মোটামুটি 5:45 মতন বাজে উঠে পড়েছিলাম, দিয়ে সবজিপাতিগুলো কেটে নিয়েছি। এই দেখো এখানে শিম, আলু, মূলো কেটে নিয়েছি, লাউ পালং শাক করবো, ওর জন্য মটরশুঁটিও নিয়ে নিয়েছি, ফুলকপিটা কেটে নিয়েছি, আলুটা কাটা হয়নি, আলুটা ঝপাঝপ কেটে নেবো, অসুবিধা নেই। তাহলে চলো এখন বাসন মাজি, আর তোমরা দেখতে থাকো। আজকে তো রবিবার, রবিবারের এখন সকাল বাজে 7:15 বাজে, মেয়ে টিউশন চলে গেছে। এই যে চা পাতি খাওয়া হয়ে গেছে, অবস্থা খুব খারাপ হয়ে আছে রান্নাঘরে, গুছিয়ে নেবো এক্ষুনি, এক্ষুনি টিপটাপ করে ফেলবো। মেয়ে টিউশন বেরিয়ে গেছে, এখন ওপরে কাজে হাত দেওয়া হবে। চলো বাসন কটা মেজে নিই চটপট করে। বাসন মাজা কমপ্লিট করে ফেলেছি, এদিকে গ্যাসও পরিষ্কার করে ফেলেছি। চালটাকে জলে দিয়ে ওপরে যাচ্ছে, এখন ওপরে ঘরটা গুছিয়ে ফেলি। এদিকে ঝাড়পাট দেওয়া হয়ে গেছে, এবার বড়িগুলো নিয়ে গিয়ে ওপরে দিই। বড়ি দিয়েছি, এই বড়ি তো আর একদিনে শুকাবে না, 3-4 দিন ধরে শুকাতে হবে। রোদ ভালোই বেরিয়েছে। এখন জলের বালতি, নেতা বালতি নিয়ে চলো নিচে গিয়ে ঘরটা মুছে নিই। তো দেখো পুজো পাঠ করা হয়ে গেল সকালবেলায় আজকে, কারণ আজকে একটু নবান্ন করব, যেহেতু অঘ্রাণ মাসের আজকে শেষ মাস, একটু নবান্ন করব, করা হয়নি। অঘ্রাণ মাসে আমাদের নিয়ম আছে নবান্নর। তো এখন দেখতে দেখতে 9:10 বেজে গেছে। আমার মেয়ে টিউশন গেছে, আবার এসে আজকে তো রবিবার জানোই, 4টে টিউশন আছে। তো চলো তাড়াতাড়ি করে নিচেই গ্যাসটা জেলে দিয়ে এসেছি, ভাতের মানে হাঁড়িতে জল দিয়ে গ্যাস জেলে দিয়ে এসেছি। চটপট করে গিয়ে এবার চাল দিয়ে দিই, চলো। যাই হোক, এখানে মাছটা আজকে কেটে নিয়েছে, একটা বড় দিকে মনে হচ্ছে সিলভার কাপ মাছ নিয়েছে, সিলভার কাপ মাছই এটা। যা কেটে নিয়েছে, এটাই সৌভাগ্য আমার মাথার বাঁচন, নাহলে আমায় আবার কাটতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। গ্যাস জেলে দিয়েছি, চলো চালটা জলে দিয়ে দিয়েছিলাম, এবার আমি দিয়ে দিই চালটা।
দাওনি। বানাচ্ছি লাউ পালং শাকের তরকারি। শিম, আলু, মূলো দিয়েছি, আর দেবো মটরশুঁটি। বড়ি দিয়ে করলে খুবই ভালো হয়, কিন্তু বড়ি ওই যে শোকায়নি এখনও। তো এখানে আদা, সর্ষে, কাঁচা লঙ্কা আর তোমার একটু রাঁধুনি বা চন্দনী যাই বলো তোমরা, দিয়ে ভালো করে একটা মশলা বানিয়ে নিয়েছি। দিয়ে এই দেখো দিয়ে দিয়েছি। আর লাউ পালং শাকটা দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে দিয়ে দিয়েছি। তো মোটামুটি হয়েই গেছে। দেখো মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে দিলাম। তো লাউ পালং শাক তরকারিটা সত্যি কথা বলছি, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, এত সুন্দর হয়েছে কি বলবো। আমার মেয়ে তো সকালবেলায় মানে ভাত খেয়ে তারপর টিউশন গেছে, তো বলছে মা শাকের তরকারিটা অপূর্ব হয়েছে, মানে এত সুন্দর হয়েছে কি বলবো। আর এদিকে বসিয়েছি একটু ডাল। আমি কিন্তু এত কিছু রান্না করছি, খাবার লোক কিন্তু কেউই নেই। তো এখানে একটু ফুলকপির তরকারি করি, এগুলো করে মানে কি বলতো, এইসব রান্নাগুলো দেখেছি আগেও করতে শাশুড়ি মাকে। তো ভাবলাম যে সত্যি কথাই প্রতিদিনই তো একটা দুটো তরকারি হয়, তো চল আজকে নবান্নর তো হয়ে গেল অনেক কটা তরি তরকারি, আর সবই তরি তরকারি জানি বেড়ে যাবে।
নবান্ন উপলক্ষে
এখানে ডাল হয়ে গেছে, দেখো ডাল হয়ে গেছে। দুটো মানে কড়াইতে চাপিয়েছি, মোটামুটি আমি তাড়াতাড়ি কমপ্লিট করতে পেরেছি। আর এখানে দেখো মেয়ে টিউশন থেকে চলে এসেছে, ফুলকপি আলু তরকারি, মাছ ভাজা, ওকে শাকের তরকারিতে ভাত দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে সবজির টক। এখানে সবজির টক বলতে আলু, মূলো, বেগুন দিয়ে টক হচ্ছে। যদি কুমড়ো একটু পাওয়া যেত তো খুবই ভালো হতো। আর করছি জানো কাঁচা তেঁতুল দিয়ে, আর কাঁচা তেঁতুল দিয়ে টক তো জাস্ট অসাধারণ লাগে, জানো না খেতে তোমরা, মানে কী বলো তোমরা খেতে জানো না কি বলছি, মানে খুবই ভালো লাগে, মানে একটা মানে ওর সেন্টটা মানে গন্ধটাই একটা আলাদা লাগে। এই দেখো টক রেডি। আর এদিকে পায়েস চাপিয়ে দিয়েছি। আমার মোটামুটি রান্না মোটামুটি বলতে সবই কমপ্লিট হয়ে গেছে। তো এই পরে এবার চাল নামানোটা মাখবো, যেটাকে বলা হয় নবান্ন।
শ্বশুরবাড়িতে মানে আমাদের ধান হতো, ধান থেকে আতপ চাল করে সেই নতুন আতপ চালের নবান্ন করা হতো। তো এখন তো আর ধান চাষ নেই, সেই সব উঠে গেছে। তো এখন কী হয়েছে, কিনে নিয়ে আসাই হয়েছে। আর এই দেখো মিক্সারে একটুখানি আর চালটাকে, আতপ চালটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নিলাম, একদম মিহি পেস্ট করে নিয়ে হালকা করে মানে যা হোক গুঁড়োনো করে নিলাম, বেশ ভালো লাগে ওটাকে। আর গোটা গোটা চালটা খেতে না মুখে মানে দাঁতে বড্ড লাগে, তো একটু গুঁড়ো করে নিলে বেশ ভালো লাগে। তো এখানে ফল আমি কাটতে শুরু করে দিয়েছি, ফল দিয়ে মানে সমস্ত রকম ফল দিয়ে এটাকে মাখবো। আর একটু মাখা সন্দেশ দেবো, একটু মিষ্টি না হলে চিনি দেবো, একটু মানে খেজুর গুড়, খেজুর গুড় বলতে পাটালি যে গুড়টা হয় সেটা দেবো। আর আপেলের খোসাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দিই, নাহলে আমার মেয়ে আবার বড্ড চেঁচায়, ও একদমই আপেলের খোসাটা পছন্দ করে না। ও মানে ওই যে ফোনের মধ্যে একদিন দেখেছে যে আপেলের গায়ে মোম লাগানো থাকে, ব্যাস সেই থেকে ওর মানে আপেলের প্রতি ভক্তি উঠে গেছে, মানে আপেলের খোসাটা ছাড়িয়ে দিতে হবে।
তো আপেল দিলাম, আর এখানে পেয়ারা কাটছি। বেশি কিছু ফল দেবো না, বেশি কিছু ফল ভালো লাগে না। আর প্রসাদ আছে, মানে যেটা পুজো দিয়েছিলাম সেই প্রসাদের মধ্যেও অনেকগুলো ফল কুচানো আছে, তো সেটাও দিয়ে দেবো, মিশিয়ে দেবো। এর মধ্যে একটু মূলো দিতে হয়। আখটা দেখো না কাণ্ড কি হয়েছে, আখটা বড় মতন আখটা কিনে নিয়ে এসেছি, কিন্তু ভিতরে দেখলাম কানা। তো এত কষ্ট করে কেটে তারপরে কানা বেরোলো, তো আমি আর দিলামই না। আমি বলছি বাচ্চার দিয়েও আমি দেবো না, আমার আর মানে ভক্তি এলো না যে আখটাকে আমি দেবো। দেখো আখ কাটতে গিয়ে আমার বটির পাতটা কি খুলে চলে যাচ্ছে, বড্ড শক্ত তো। তো চলো আখটাকেও ছাড়িয়ে নিয়ে তারপর দেখলাম কানা বেরিয়েছে। আর ওদিকে বড়মশাইকে বললাম তুমি নারকেলটাকে ভেঙে দাও, একটু নারকেল দেবো। নারকেল তো মানে মা লক্ষ্মীর তো খুবই একটা প্রিয় জিনিস, তাই লক্ষ্মী পুজোর সময়ও আমি একটু নারকেল ব্যবহার করি, আবার এই নবান্নতে একটু নারকেল ব্যবহার করি। তো এখানে বেদানা দিলে কী বলতো, লাল লাল রঙের না বেশ সবজি, মানে সমস্ত সবজি বলতে যাচ্ছি, সমস্ত ফলের মধ্যে একটা লাল লাল কালারের বেদানা পড়লে দেখতে বেশ অপূর্ব লাগে, তাই না? তো বুঝতেই পারছো একা হাতে সমস্ত কিছু করছি, আর মোটামুটি এত তাড়াতাড়ি করছি কারণ বরমশাই মেয়েকে টিউশন দিয়ে এসেছে, আর আমি এখন এই সমস্ত কিছু করে শাশুড়ি মাকে দিয়ে আমি ওখান থেকে মেয়েকে টিউশন থেকে নিয়ে আসবো। তার জন্য প্রচণ্ড পরিমাণ মানে স্পিডে করছি। ওর পড়া 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পড়া হয়ে যাবে, আমাকে তার মধ্যে এগুলো রেডি করতে হবে। তো মোটামুটি 1:30 নাগাদ, 1:30 1:45 নাগাদ ছুটি হবে, তো আমাকে তার আগে রেডি করে শাশুড়ি মাকে দিয়ে ওখান থেকে যেতে হবে। তো হয়েই গেছে মোটামুটি কমপ্লিট। এই দেখো এখানে একটু পাটালি গুড় দিয়ে দিলাম, আর এটা যেটা দেখতে পাচ্ছ একটু দুধও দেয়, আমার কাছে দুধ নেই, আমি আর দুধ দিলাম না, লিকুইড দুধ কিনে নিয়ে আসা হয়েছিল, এটা পুরোটাই পায়েসে দিয়ে দিয়েছি, আমার আর একটু খেয়াল নেই। তো যেটা ক্যারি থেকে বের করলাম ওগুলো পুজো দেওয়া হয়েছিল, এই যে পুজোর প্রসাদ, ঠাকুরতলায় একটু পুজো দিতে হয়, তো তার সেই প্রসাদও একটু মিশিয়ে দিলাম। আর এই নবান্ন করে নাই মানে পেটে জলে ভাতে এরকম ব্যাপার হয়ে যায়। এই দেখো নবান্ন খাওয়া হয়, তারপরেই ভাত মানে একসঙ্গে হয়ে যায়, এগুলো ব্যাপারটা বুঝেছো তো? যত কলা দেবে তত বেশ জিনিসটা ব্যাপারটা বেশ মাখো মাখো টাইপের হবে। আর একটু দেবো মাখা সন্দেশ। এই যে বড়মশাই এখন নারকেল দিয়ে দিচ্ছি, একটু নারকেল কুচি দেবো। নারকেলটা বেশ দেখো পুর হয়েছে। তো চলো হাতে করে সুন্দর করে মেখে নিই, হাতে করেই মাখতে হবে, হাতে করেই বেশ ভালো হবে। বেশ কলাগুলোকে চটকে চটকে মাখলে তবেই বেশ একটু মিহি টাইপের হবে। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, তোমরা যারা খাও না কোনো দিন তারাও খাবে, এত সুন্দর হয় জিনিসটা। তো আমাদের সজ্জা করে অন্যদিন করা হয় না, ভাবি পরে একদিন করব, করা হয় না। কিন্তু এই একদিনে মানে সব কিছু এত কিছু ভাত তরকারি নবান্ন মানে একসঙ্গে মানে কোনটা ছেড়ে কোনটা খাবো ব্যাপারটা হয়ে যায়, তখন আর খাওয়া হয় না। এই যে এত এইটুকু মেখেছি, এইটুকুনি মাখার মধ্যেও আমাদের উঠবে না, কারণ বরমশাইও সেরম খায় না। আর মেয়ে কী করবে, মেয়ে ওই চাল চালগুলোকে খাবে, ফল তো একটাও খাবে না, ওর হচ্ছে ফল খাবে।
ঘরে খেজুর ছিল, খেজুরটা দিতে ভুলে গেছি, কত আর মনে করে করে দিই, এত সামান্য কিছু ফলে দিই, দেখছো কত রকম হয়ে গেছে।
এই তাড়াতাড়ি করছি।
তো চলো মেখে নিয়ে এগুলো একটু একটু ঠাকুরের সামনে দেব, একটু ছাদে দিয়ে আসবো, তুলসী তলায় দিয়ে আসবো, সব জায়গায়।
এই নে নবান্ন প্রসাদ। আজকে তো রবিবার, আজকে খাওয়া দেখতে নেই, তুই এখানে খেটিয়ে যাবি নিচেই। হ্যাঁ, জন্মবার। আর এই যে এখন 2:05 বাজে, আমি এখন ওকে টিউশন থেকে নিয়ে এসে তারপর এইবার খাবো, প্রসাদ খেয়ে তারপর ভাত খাবো। তো চলো আমি একটু নিয়ে খাই।
চলো ওদিকে তো নবান্ন খাওয়া হয়ে গেছে, এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্নাবান্না হয়েছে। এখানে বিউলির ডাল হয়েছে, এই দেখো টক হয়েছে, আর ফুলকপি আলু তরকারি, লাউ পালং শাক, মাছের ঝাল এই হয়েছে। আর এখানে তো রয়েছে পায়েস, আর মাছের তেল ছিল একটুখানি, সেটাকে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর এই দেখো খেজুর গুড়ের পায়েস হয়েছে। তো ভাত বেড়ে নিয়েছি, পায়েসটা আগে একটু মুখে দিতে হয়, নতুন চালের পায়েস তো। তো ভাত খেয়ে নিই, দিয়ে তারপর আমার আর মেয়ের বেড়ে নিয়েছি। তো ভাত টাত খাওয়া হয়ে গেছে। একটু জাস্ট কি বলবো, সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, সকাল থেকে শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে এত পরিমাণ আওয়াজ হচ্ছে কি বলবো। বলছি দেখি তো কি হচ্ছে। তো এখানে এখন সেই ছাই মাটি কী সব ফেলছে, রাস্তা হচ্ছে যেহেতু, তো এখানে ছাই মাটি ফেলছে, আর রাস্তায় প্রচুর ধরো মানে জ্যাম হয়ে যাচ্ছে। জ্যাম হয়ে যাওয়ার ফলে মানে এত হরেন দিচ্ছে গাড়িতে, মানে শুয়ে থাকা যাচ্ছে না, এই এক জ্বালা দেখেছো তো। কত মানে এদিক থেকে গাড়ি এলে আর এদিকের মানুষ যেতে পারছে না, এদিক থেকে এলে এদিকে মানুষ যেতে পারছে না। তো আমি ভাবলাম যে যাই একটু ছাদ পেনে যাই, জামা কাপড় তো আমাকে তুলতে হবে, জামা কাপড় দেওয়া আছে।
এবারে ওখানে মানে মোটর ভ্যানটা কী হয়েছে, মোটর ভ্যানটা বসে গেছে, তো কী সুন্দর রোলারের মানে রোলারটার সাহায্যে তুলে দিল। তো চলো আজকে তো আমার রাতে রান্নাবান্না তেমন কিছু নেই, সবই রয়েছে। তো আজকের মতন এখানেই বক বক শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটির মধ্যে কিছু ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আমি এখন ছাদের মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছি, বেশ ভালোই লাগছে। মানে এই রোলারটা বেশ চালিয়ে, আর মানে এই রোলারটা যখন চালাচ্ছে মানে এত আমাদের ঘরবাড়িগুলো কাঁপছে, কি বলবো, কাঁপিয়ে দিচ্ছে। তো যাই হোক চলো আমি এখন এখানে বসে বসে দেখি, তারপর সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যাবাতি দিতে যাব। সারাদিন প্রচুর প্রচুর পরিশ্রম হয়েছে, তো এখন আর সারা সন্ধ্যেটা এখন বসে বসে রেস্ট নেব।